টাকা দিই বেটা কাম হয়ে যাবে, তোমার বাহার কাম মারবা, তোমরা শরম মারে।
হ্যাঁ হ্যাঁ, আর রাস্তা দিয়ে বন্ধ হয়ে তাহলে আর সারা হতে না।
হুম,
বাচ্চা সর মারা না লইছে না বেসর মা গো। বিদেশে দেশে দেখবে হ্যাঁ, দেশে বিদেশে গেছে না, বাচ্চাকে গো মারা দেয়।
বাটা জোরে হাজারে এ হাজার টিয়া রুপে হাজার টিয়া
বাচ্চা
দেড় হাজার।
কাম হর না কে?
আরে আসলেই ফাজিল।
রলা নিয়ে নাই তে বেড়ার ঘর কাউ বেড়ার ঘর কাম হরতা না, বেড়ার ঘর কাম হর, বেড়ার ঘর কাম হরতা না, বেড়ার বেড়ার
আর একটা ডাল লোহান, একটা ডাল লোহান লুয়ে বাইরে হয় অন বয়ে রয়েছে।
হ্যাঁ, আজকে ভাই একটা ব্যবহার এরকম খারাপ না তো। আর দুই মাস ধরে আমার কোনো কাজ আছে, আমি কাম হতে বন্ধ করে গেলে একবার সারা দিচ্ছি, একবার আমি এক কাপ চা খাওয়ার তিন দিন গো আমার এরকম শরীর হচ্ছে আবার।
না না ঠিক আছে, দু তিন মাস ধরে কাজ আছে, একটা সন্তান আছে, একটা মাছ আছে, লেবারের গমার কাজ আছে, এবারে এই গাদার বসে আছে, তুমি কিছু না গেলে শালার শালার শালা যাবো কোনো লেবারা পঞ্চাশ টাকা গমারে তোরের বাচ্চারা
কাম তো একই, আমি কাম তো একই। বাদ যাওয়ার এখন বয়ে রয়েছে, কোন রান্না হইতো, রান্না হইলে কাই আয়ো
তার একটা লাজ লজ্জা আছে না? মাথা কিনকু আছে সদাই মাথার মধ্যে শান্তির মধ্যে কতটা
কিছু নাই রে, মাথায় হুদাই নেট পাঠাই
না,
নিমরেও না
ভরে দিছে।
একটা চা খাওয়াইলে বেটা সারাদিন কাম মরে দিত, তোর বাহার কাম মরবি তোর শরম
হায়া হায়া কামের মধ্যে না
কে দূর হয়ে পড়ে যাবে বলে দাঁড় দিতে পুরা পুরি নিচে নে এই বেলা তো কষ্ট লাগছে বিরাট।
বড় গেছে দুইটা ইয়া ইয়া লগে লগে করে তো ইয়া বাজালে বই তার।
তো অন্য করে দরজ করে বেটির ঘর
হায়া
এ হও না, আমার কাম তো ইয়া দেখতে না পারে তো অন্য না কাম বললে তো হয়তো না, তুই আমার দেখা কাম লাগে না।
কাম হলে সমস্যাটা কি? বাড়ির কাউ কাম হরতা না,
কপালই তো কপাল না হইলে আমার
অন্য মাসের কাম হইলে তো ঠিক করলে হইলে বেড়া মুরব্বী মানুষ। হ্যাঁ
কে তার কয় হাজার কে তুই আলামালা কে
কেলা জানে একটু আছে মিশা কেত অন্যের লাগানি সময় আইল চাড়াইবা, আইলটা বানবা, তো কাম না হইরে গিয়া রে খাওয়া দাওয়া শুরু হইলে দাও, তাহলে এটা হইলো।
সন্ধ্যা যায় আল চাড়াই গিয়া।
দুই তিন মাস ধরে বেডি হেনে দিছে, আবার তুই খাইতেছে তারা।
আমি ঘুরতে থাকবো, কাম আমি ঘুরতে থাকবো, আমি খাইবো, খাইয়া বেচতে পারবো, আর ব্যবসা
অন্য কামের সময় কাম হর লাগতো না। মিজাজুল মিজাজুল কই আছে?
খেলা সহ্য করবো। এটা গেছে তিন চার দিন ধরে পাগল, এটা হাত গেছে গেল না।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ শেষ, হ্যাঁ উকি মারা দেখা।
এক কাপ চা খাওয়াইবো, পান খাওয়াইবো, সারাদিন আমাকে
হায় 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 হ্যাঁ ঠিক হয়েছে।
এরকম শরীর।
হায় অনেক মাস যাইতাছে গা।
এক মাসের গেছে না, এক বছর লেগে গেলে কত বার চলবো।
হায় হায়।
সারানো লইয়া করে মানুষের ফার্ম দেখা আকারে চলে যায়। একবার কিছু না এগারো এক মাস কাম হয়ে যাইছে, সারে নাম পাচ্ছে না। যে যেই ফার্ম দিব এই ফার্মই চলে। এরকম চলে যাচ্ছে আবার। তোর লোক অসুবিধা কি? আমার তো অসুবিধা নাই। উনি আমার বেলা দিচ্ছে না, আমার দেয়া দিচ্ছে না।